বন্ধুরা, আশা করছি সকলে অনেক ভালো আছেন। তো বন্ধুরা, টিকটকে কিন্তু নতুন একটি সমস্যা দেখা দিচ্ছে। টিকটকে বর্তমান সময়ে ব্যান অ্যাকাউন্ট ওয়ার্নিং আসছে। তো আপনাদের হয়তো টিকটকে ব্যান অ্যাকাউন্ট ওয়ার্নিং আসতে পারে। তো ব্যান অ্যাকাউন্ট ওয়ার্নিং আসলে কিভাবে রিমুভ করবেন তাই দেখাবো আজকের ভিডিওতে। তো ভিডিওটি শুরু করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা প্রতিনিয়ত টিকটক রিলেটেড ভিডিও আপলোড করে থাকি আমাদের এই চ্যানেলে। তো আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এটা হচ্ছে আমার টিকটক অ্যাকাউন্ট। তো দেখতে পাচ্ছেন টিকটক অ্যাকাউন্টে কিন্তু টিকটক অ্যাকাউন্ট ব্যান ওয়ার্নিং আসছে। তো আপনারা ওপরে থ্রি ডট পেয়ে যাবেন। তো থ্রি ডট থেকে চাপ দেবেন থ্রি ডটে। তো থ্রি ডটে চাপ দেওয়ার পর সেটিংস অ্যান্ড প্রাইভেসির ভিতরে চলে আসবেন। তো এখানে আসার পরে দেখতে পাচ্ছেন এখানে সাপোর্ট নামে একটি অপশান আছে। তো আপনারা কি করবেন, সিম্পলি এই সাপোর্ট অপশানে চাপ দিবেন। তো আমি এখান থেকে সাপোর্ট অপশানে চাপ দিচ্ছি। দেওয়ার পর দেখতে পাচ্ছেন ঠিক এমন ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনারা মাঝখানের অপশানটা সিলেক্ট করে দিবেন। তো আপনারা এই অপশানে চাপ দিবেন। তো আমি এখান থেকে এই অপশানে চাপ দিয়েছি। তো এই অপশানে চাপ দেওয়ার পরে আরেকটি পেজ ওপেন হয়ে যাবে। তো আপনারা এখান থেকে প্রথম অপশানে চাপ দিবেন। তো আমি এখান থেকে প্রথম অপশানে চাপ দিচ্ছি। তো প্রথম অপশানে চাপ দেওয়ার পরে দেখতেছেন ঠিক এমন একটি ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে নো অপশান আছে। তো আপনারা কি করবেন, এই নো অপশানে চাপ দিবেন। তো নো অপশানে চাপ দিলে ঠিক এমন একটা ইন্টারফেস চলে আসবে। তো এমন একটি ইন্টারফেস চলে আসার পরে নিচের দিকে দেখতেছেন আপনারা আদার্স নামে একটি অপশান আছে। তো আপনারা এই আদার্স অপশানটা সিলেক্ট করে দিবেন। তো আদার্স অপশানটা সিলেক্ট করে দেওয়ার পরে সাবমিট অপশান, তো সাবমিট অপশানে চাপ দিবেন। দেওয়ার পরে আপনারা কি করবেন, এখান থেকে বেরিয়ে আসবেন। তো আমি এখান থেকে বেরিয়ে আসছি, তো আপনারা এখান থেকে বেরিয়ে আসবেন। তো এখান থেকে বেরিয়ে আসার পরে আপনারা আরেকটি অপশান পেয়ে যাবেন। তো আমি এখান থেকে বেরিয়ে আসছি। তো আপনারা কি করবেন, এখান থেকে বেরিয়ে আসবেন। তো এখান থেকে বেরিয়ে আসার পরে এখানে দেখতেছেন রিপোর্ট এ প্রবলেম নামে একটি অপশান আছে। তো আপনারা কি করবেন, এই অপশানে চাপ দিবেন। তো আমি এখান থেকে এই অপশানে চাপ দিয়েছি। তো এই অপশানে চাপ দেওয়ার পরে ঠিক এমন একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো এখান থেকে দেখতেছেন আপনারা অ্যাকাউন্ট অ্যান্ড প্রোফাইল নামে একটি অপশান আছে। তো আপনারা এই অপশানে চাপ দিবেন। তো এই অপশানে চাপ দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আরেকটি পেজ ওপেন হয়ে গিয়েছে। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন প্রোফাইল পেজ। তো প্রোফাইল পেজে চাপ দেবেন আপনারা। তো প্রোফাইল পেজে চাপ দেওয়ার পরে আদার্স অপশানে চাপ দিবেন। তারপরে এখানে নো অপশান, তো আপনারা এখান থেকে নো অপশানে চাপ দেবেন। তো নো অপশানে চাপ দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন একটা সেন্ড মেসেজ নামে একটি অপশান আছে। তো আপনারা টিকটকের কাছে কিছু লিখতে হবে। তো আমি এখানে যা লিখছি, তো আপনারা কি করবেন সেটাই এখানে লিখে দিবেন।
তো আমি এখানে লিখছি, তো আমি এখানে দেখতেছেন লিখেছি hello TikTok team, my banned account warning the remove please help. তো এটা লেখার পরে এখানে দেখতেছেন সেন্ড নামে একটি অপশন আছে, তো আপনারা এখান থেকে সেন্ড করে দিবেন। এখানে টিকটকের কাছে পাঠানো একটি অপশন আছে, তো এই লাল অপশনে চাপ দিবেন, দেওয়ার পরে এটা টিকটকের কাছে চলে যাবে। তো আমি এখান থেকে এই অপশনে চাপ দিয়েছি। তো চাপ দেওয়ার পর দেখতেছেন আমার লেখাটা কিন্তু টিকটক টিমের কাছে চলে গিয়েছে। এবার টিকটক টিম কিন্তু আমার লেখাটা ভালোভাবে পড়ে কিন্তু আমাদের দুই তিন দিনের ভিতরে কিন্তু আমাদের টিকটকে ব্যান অ্যাকাউন্ট ওয়ার্নিং কিন্তু খুব তাড়াতাড়ি রিমুভ করে দেবে টিকটক টিম। তো বন্ধুরা, আপনাদের যদি টিকটকে ব্যান অ্যাকাউন্ট ওয়ার্নিং যদি রিমুভ হয়ে যায় তাহলে অবশ্যই একটি কমেন্ট করে যাবেন এবং চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দেবেন। আমরা প্রতিনিয়ত টিকটক রিলেটেড ভিডিও আপলোড করে থাকি আমাদের এই চ্যানেলে। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।